ভাইয়া এদিকে ভিডিও করা যাবে না।
যাবে না মানে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে, ধন্যবাদ।
কি ঘর লিয়া দিল আইল রে, ঘর লিয়া দিলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কথা বলতে পারেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা ভালো আছি।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন।
ভালো থাকার মালিক একজনই। হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই ভালো থাকার মালিক একজনই। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম শামসুল।
শামসুল, সুন্দর একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা আপনাকে দেখে বোঝা যাচ্ছে। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন? ভোটার আপনি হয়েছেন না?
হ্যাঁ, ভোটার হয়েছে ভাই।
তো ভাইজান, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
আমি তো বাংলাদেশি ভোটার ভাই।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
জি বলেন।
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
সরকার কে হতে পারে এটা তো এখন বলা যাবে না।
হুম হুম
এখন দেশের যে বর্তমান অবস্থা, এখন সরকার কে আসবে বা কাকে বানানো যায় এ বিষয়ে কোনো মন্তব্য করা যাচ্ছে না।
হুম হুম
কারণ এখন তো তফসিল ঘোষণা হয়নি, তফসিল ঘোষণা আরো অনেক বাকি আছে।
হুম হুম
তফসিল ঘোষণার পর কোন নেতাকর্মী কিভাবে দল মাঠ গড়াচ্ছে এর উপরে ভিত্তি করবে যে কে আসতে পারে।
কে আসতে পারে? তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে বাংলাদেশের সঠিক একটা নির্বাচন হলে আমরা দেখতে পারবো যে আসলে কে হলেও। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, খুব সুন্দর করেই বলেছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।